রবিবার সন্ধ্যায় পুরুলিয়া সরকারপাড়া দুর্গা মন্দিরের নিকট বাদ্যযন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান the first bit academy আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল। আজ সন্ধ্যেয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পুরুলিয়া ফিট অ্যান্ড ফাইন যোগা ইনস্টিটিউটের সহযোগিতায় এই মিউজিক একাডেমিটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। সপ্তাহের শনি ও রবিবার এখানে বিভিন্ন বাদ্যযন্ত্র শেখানো হবে। যোগিনী নিতা সহযোগিতায় বিশিষ্ট বাদ্যযন্ত্র শিল্পী অর্ঘ্যদীপ সিনহা এই প্রতিষ্ঠানের মূল শিক্ষক হিসেবে থাকবেন। রয়েছে আরও বিশিষ্ট শিক্ষক মণ্ডলী। গানে গানে এদিনের সন্ধ্যায় এই প্রতিষ্ঠানটি উদ্বোধন করা হয়।
অ্যাকচুয়ালি আমাদের ফিট অ্যান্ড ফাইন পুরুলিয়াতে অনেকেই জানে, আমাদের ফিটনেস ইনস্টিটিউট, যোগা, অ্যারোবিক্স এইসব শেখানো হয়। তো ফার্স্ট টাইম পুরুলিয়াতে ফিট অ্যান্ড ফাইনের সাথে কোলাবোরেশন করে ফার্স্ট বিট একাডেমি এখানে একটা মিউজিক স্কুল খুলতে চলেছে, যেখানে যোগা থেকে, সরি, যেখানে গিটার থেকে শুরু করে কিবোর্ড, সমস্ত রকম মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এবং ইন্ডিয়ান ক্লাসিক্যাল শেখানো হবে, ভোকাল।
আর স্পেশাল কি কি থাকছে পুরুলিয়াবাসীর জন্য এখানে?
এখানে স্পেশাল যেটা থাকছে, এখনও পর্যন্ত পুরুলিয়াতে অনেকেই অনেক জায়গাতে শেখায়, কিন্তু যেটা স্পেশাল এখানে 8 থেকে 80 সবাই শিখতে পারবে এবং গিটার যেগুলো আমরা ভাবতে পারি না যে এই বয়সে এসে আমরা কি করতে পারবো, সেই একটা মনের জোর নিয়ে আমাদের অর্ঘ্য এটা শুরু করেছে। তার সাথে সাপোর্টে আছি আমি, যেমন গিটার থাকবে, কিবোর্ড থাকবে, ইত্যাদি ইত্যাদি।
ক্লাস কবে কবে পাবে?
আমাদের ক্লাস উইকডেজ ছাড়া উইকেন্ডে করানো হবে, স্যাটারডে অ্যান্ড সানডে।
ভর্তি প্রক্রিয়া?
হ্যাঁ, ভর্তি প্রক্রিয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আমাদের যোগাযোগ করতে হবে।
ভর্তি প্রক্রিয়া।
আমার নাম নিতা, ওর নাম অর্ঘ্য। যারা আমাদেরকে চেনেন তারা আমাদের নাম্বারটা আমি দিয়ে দিয়ে দিতে পারি, 7001911866। অর্ঘ্যকে বলবো ওর নাম্বারটা বলতে।
নাম্বারটা শুধু বলবো না, ব্যাপারটা হচ্ছে যে এই পুরুলিয়ার বুকে তুমি হয়তো প্রথমবার মিউজিক শেখাতে চলেছো, যে কি বার্তা নিয়ে এটা আগাচ্ছ?
আমি বেসিক্যালি 4 বছর ধরে আমি শেখাচ্ছি। আমি যেটুকু শিখেছি সেটাকে আমি গোটা পুরুলিয়ার যেই যত ছেলে আছে, মেয়ে আছে, যত স্টুডেন্ট আছে তাদের কাছে দিয়ে দেওয়ার মানে ওটা বার্তা রেখেছি অ্যাকচুয়ালি। আর আরেকটা বিশেষ যেটা ওটা হচ্ছে বেসিক্যালি আমাদের ওয়ার্কশপ হবে। ওটা মান্থলি একটা করে ওয়ার্কশপ হবে। বেসিক্যালি কিছু সময় আপনার গিটারের পারফরমেন্সের জন্য, লাইভ পারফরমেন্সের জন্য।
কারা কারা শিখতে পারবে?
এখানে কোনো এজ লিমিট নেই। আপনি 5 বছর থেকে শুরু, এরপর 80 বছর, কেউ 90, এরপর ডিপেন্ড করছে মানুষের ওপর। ও কিন্তু সবাই শিখতে পারবে।
ঠিক বাবু।
এবারে ওপেনিং হলো আজকে, কিন্তু পরের সপ্তাহ থেকে ক্লাস শুরু হয়ে যাবে। যারা এনরোল করেছে তারা পরের উইক থেকে স্টার্ট করে দেবে ক্লাস।
কি নাম?
আমার নাম অর্ঘ্যদীপ সিনহা।
এবার নাম্বারটা বলে দিন, নাম্বারটা বলুন।
6295486438।